বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম সাদ। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আলিফ লাম মিম সাদ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নিকট এজন্যে কোরআন অবতীর্ণ করা হয়েছে যাতে তুমি এর দ্বারা মানুষকে সতর্ক করতে পারো, আর এটা মুমিনদের জন্য উপদেশ ভান্ডার। অতএব তোমার মনে যেন এটা সম্পর্কে কোনরূপ দ্বিধা সন্দেহ না থাকে। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। হে বনি আদম, তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ হতে যা অবতারিত হয়েছে তোমরা তার অনুসরণ করো, আর তোমরা আল্লাহকে ছেড়ে অন্য কাউকে বন্ধু ও অভিভাবক রূপে অনুসরণ করো না। তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন কেন নাজিল করলেন? রমজান, এই কোরআন কেন নাজিল করলো? মানুষদেরকে উপদেশ দেওয়ার জন্য। মানুষদেরকে উপদেশ দেওয়ার জন্য এই কোরআন নাজিল করা হয়েছে। এটা হচ্ছে মুমিনদের জন্য উপদেশ ভান্ডার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাব তোমার প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে। এখন এর প্রচার এবং এর দ্বারা মানুষকে ভয় প্রদর্শনের ব্যাপারে তোমার মনে যেন কোনো সংকীর্ণতা না আসে, এবং এমন ধৈর্য অবলম্বন করো যেমন দুঃসাহসী ও দৃঢ় প্রতিজ্ঞ নবীরা অবলম্বন করেছিল। যেমন দৃঢ় প্রতিজ্ঞ নবীরা, এরপরে দুঃসাহসী নবীরা যেভাবে ধৈর্য ধারণ করেছিল, আমাদেরকে ওই কোরআনের দাওয়াত দিতে গিয়ে এরকম করে ধৈর্য ধারণ করার জন্য বলা হয়েছে। এটা অবতরণের উদ্দেশ্য এই যে তুমি এর মাধ্যমে কাফিরদেরকে ভয় প্রদর্শন করবে। তাহলে কোরআনের মাধ্যমে কি করতে হবে? কাফিরদেরকে ভয় প্রদর্শন করতে হবে। আর মুমিনদের জন্য তো এই কোরআনে উপদেশ বাণী। এই মুমিনরা তো কোরআনে অবতীর্ণ বিষয়ের অনুসরণ করেছে এবং উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিতাব তাদের সামনে পেশ করেছেন তারা তার পদাঙ্ক অনুসরণ করেছে। এখন থেকে ছেড়ে অন্যের পেছনে পড়ো না। তাহলে কোরআন থেকে ছেড়ে অন্য কোনো কিছুর পেছনে আমাদের পড়া যাবে না।
এবং আল্লাহর হুকুমের সীমা ছাড়িয়ে অপরের হুকুমের উপর চলো না। তাহলে আল্লাহ যেই পর্যন্ত হুকুম করেছেন সেই হুকুমের মধ্যে আমাদেরকে থাকতে হবে। মহান রব্বুল আলামিনের হুকুম ছেড়ে দিয়ে অন্য কারো হুকুম মানা যাবে না। তাহলে কার হুকুম মানতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম শুধুমাত্র আমাদেরকে মানতে হবে। কিন্তু উপদেশ ও শিক্ষা গ্রহণকারীরা খুব সংখ্যা খুবই কমই হয়ে থাকে। কিন্তু যারা কোরআন থেকে শিক্ষা নেয় এবং উপদেশ গ্রহণ করে তাদের সংখ্যা কি কম? তাদের সংখ্যা কম, বেশি নয়। বুঝতে পারলেন? ভালো মানুষের সংখ্যা কি কম, খারাপ মানুষের সংখ্যা বেশি। যদি এখানে কোরআনের আলোচনা হচ্ছে, এখানে লোক কতজন? অল্প। আর যদি এখানে নাচ গান হতো তাহলে এখানে লোক কতগুলো হতো? জায়গা দেওয়া যেত না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিন্তু উপদেশ ও শিক্ষা গ্রহণকারীর সংখ্যা খুবই কম। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যতই বাসনা, কামনা, লোভ ও চেষ্টা করো না কেন, এদের সকলকে উপদেশ ও শিক্ষা লাভ করাতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইচ্ছা ছিল যে সবাই জান্নাতি হয়ে যাক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইচ্ছা ছিল সবাই যেন ভালো হয়ে যায়, এই সমাজটা যেন সোনার সমাজে পরিণত হয়, এই সমাজটা যেন খুব সুন্দরভাবে চলে, কেউ কাউকে মারামারি না করে, হানাহানি না করে, কাটাকাটি, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো যেন না করে। এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছিলেন? চেয়েছিলেন।
কাজ চালান, আপনি চালান।
তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা চেয়েছিলেন, কিন্তু কাফিররা, মুশরিকরা, বেঈমানরা তারা এটা চায় নাই। বুঝতে পারলেন? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَكَم مِّن قَرْيَةٍ أَهْلَكْنَاهَا فَجَاءَهَا بَأْسُنَا بَيَاتًا أَوْ هُمْ قَائِلُونَ। আর কত জনপদকেই না আমি ধ্বংস করেছি, আমার শাস্তি তাদের উপর রাত্রিকালে ঘুমন্ত অবস্থায় অথবা দ্বিপ্রহরে যখন তারা বিশ্রামরত ছিল তখনই আপতিত হয়েছে। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য এলাকা কি করছেন? ধ্বংস করছেন। কেন ধ্বংস করছেন? ইয়াসিন কেন ধ্বংস করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এলাকাগুলো? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন অনুসরণ করে নাই, তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনে নাই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো ধ্বংস করছেন। আর কোন সময় ধ্বংস করছেন? রাত্রের বেলা, যখন মানুষ ঘুমন্ত অবস্থায়, আবার দ্বিপ্রহরে মানে দুপুর বেলা, হ্যাঁ, যখন মানুষ বিশ্রামের জন্য একটু শুয়ে থাকে, এরকম সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো ধ্বংস করছেন। এই জন্য যদি আমরাও এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন না মানি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস না মানি, নবীর আদর্শ অনুসরণ না করি, সাহাবীদের আদর্শ অনুসরণ না করি, তাহলে আমাদের উপরেও কি আসবে? আযাব, গজব, বিপদ, আপদ, বালা, মুসিবত এগুলো আসবে। ঠিক আছে?
فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا أن قالوا إنا كنا ظالمين। আমার শাস্তি যখন তাদের কাছে এসে পড়েছিল তখন তাদের মুখে বাস্তবিকই আমরা অত্যাচারী ছিলাম, এই কথা ছাড়া আর কিছুই ছিল না। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি তাদের উপরে আসলো তখন তারা কি বলল?
আমরা অত্যাচারী ছিলাম।
তখন তারা বলল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যাচারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যাচারী। কিন্তু প্রথমে অত্যাচার কারা করেছিল? নিজেরাই অত্যাচার করেছিল, জুলুম করেছিল নিজেদের উপর। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা নামাজের ভিতরে দোয়া করি না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যাচারী না নিজেরাই অত্যাচারী? নিজেরাই তো অনেক পাপ করছে, নিজেরা সুদ খেয়েছে, অত্যাচার করেছে, এরপরে মানুষদেরকে নির্যাতন করেছে, মানুষদেরকে অযথা বিনা কারণে জেলখানার মধ্যে জুলুম নির্যাতন করেছে। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এখন যখন তাদের উপর আযাব এসেছে, এখন এরা বলতেছে কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যাচারী। কিন্তু আসলে অত্যাচারী কারা? নিজেরাই অত্যাচারী। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। অতঃপর আমি কিয়ামতের দিন যাদের কাছে রাসূল প্রেরণ করা হয়েছিল তাদেরকে এবং রাসূলদেরকেও অবশ্যই জিজ্ঞাসাবাদ করব। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন কাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন? যাদের কাছে নবীরা গিয়েছিল, যাদের কাছে রাসূলরা গিয়েছিল, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে নবীরা তোমাদেরকে ঠিকমতো দাওয়াত দিয়েছিল কিনা, এবং নবীদেরকেও জিজ্ঞাসা করবেন যে তোমরা ঠিকমতো তাদেরকে দাওয়াত দিয়েছিলে কিনা। এখন যদি নবীরা বলে ওগো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তো দাওয়াত দিয়েছিলাম, তারা মানে নাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে ছেড়ে দিবেন এবং তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যদি জনগণ বলে আমাদেরকে দাওয়াত দিয়েছিল কিন্তু আমরা তো মানি নাই, তখন এদেরকে কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিবেন। কোথায় দিবেন? জাহান্নামে দিবেন। আর যদি এরা মিথ্যা বলে যে আমাদেরকে কেউ বলে নাই, কোনো নবী যায় নাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ওই যে সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন, তখন তাদের হাত, তাদের পা, তাদের চামড়া, তাদের শরীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলবে।
তাদের শরীর, তাদের চামড়া, তাদের হাত, তাদের পা, তাদের নাক, তাদের চোখ, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলবে। তাদের মুখ কি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? বন্ধ করে দিবেন। তাদের মুখ কি করবেন? বন্ধ করে দিবেন। তাদের মুখ আর কথা বলবে না। যখন তাদের মুখ আর কথা বলবে না, তখন তাদের হাত, তাদের পা, তাদের চামড়া, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বান্দারা বলবে যে তোদের জন্য, এই হাতের জন্য, এই শরীরের জন্য, এই পেটের জন্য, এই চোখের জন্য, এই মাথার চুলের জন্য, এই চেহারার জন্য আমরা এত কিছু করতাম, এত দামি দামি সাবান ইউজ করতাম, আর তোরা আজকে আমাদের বিপক্ষে চলে গেলি। তখন এই হাত পা কি বলবে জানেন? তখন এই হাত পা বলবে যে তোমরা তো মনে করেছিলে যে তোমাদের বিপক্ষে কেউ দাঁড়াবে না, তোমরা দুনিয়াতে থাকতে সমস্ত খারাপ কাজের সঙ্গে নিজেকে জড়িত করতে, তোমরা মনে করেছিলে তোমাদের বিপক্ষে কেউ দাঁড়াবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছেন। যদি এরা বলে যে আমরা হাত পা, এগুলোর হাত পা, আমাদের শরীর, আমাদের চামড়া, এদের কথা আমরা বিশ্বাস করি না, এদের কথা আমরা বিশ্বাস করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে যে আমরা এদের কথা বিশ্বাস করি না, ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে অন্য প্রমাণ দেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ক্রিন বানাবেন। কি বানাবেন? স্ক্রিন, বিশাল বড় স্ক্রিন বানাবেন। বিশাল বড় স্ক্রিনের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে যে জায়গায় চুরি করছে এটার ভিডিও চালু হয়ে যাবে। হ্যাঁ, কোথায় চুরি করছে, কোথায় মানুষকে মারছে, কোথায় মানুষদেরকে জেলখানার ভিতরে নিয়ে গিয়ে নির্যাতন করছে, এগুলো সবকিছুর কি ভিডিও চালু হয়ে যাবে। এখন কি আর অস্বীকার করতে পারবে? এখন আর অস্বীকার করতে পারবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে মোবাইল বানানোর অভিজ্ঞতা দিয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে আইফোন বানানোর অভিজ্ঞতা দিয়েছে। এরপরে রঞ্জন রশ্মি, তারপরে হচ্ছে গামা রশ্মি, এরকম অনেক ধরনের রশ্মির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। এই রশ্মিগুলো দিয়ে কি হয়? এই রশ্মির ভেতরেই, আলোর ভেতরেই আপনার মনে করেন যে ভিডিও ফুটেজ চালু হয়। আলোর ভেতরেই ভিডিও ফুটেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন? চালু করেন। তারা মোবাইল থেকে আলো বের করতেছে, এই আলোটা ওই যে প্রজেক্টরের আলোটা এক জায়গায় যা পড়তেছে, এই প্রজেক্টরের আলোর ভেতরে থেকে অনেক কিছু দেখা যায় না? প্রজেক্টরের আলো যেখানে পড়বে সেখানে একটা পর্দা তৈরি হবে, এই পর্দার ভেতরে কি হবে? সব কিছুই দেখা যাবে, যেটাই চালু করবে সেটাই দেখা যাবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সমস্ত পাপ, সমস্ত অপকর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? চালু করবেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালানুকুসান্না আলাইহিম বিইলমি ওয়া মা কুন্না গাইবিন। তখন আমি তাদের সমস্ত বিবরণ অকপটে প্রকাশ করে দেব, যেহেতু আমি পূর্ণরূপে জ্ঞাত আছি আর আমি কোনো কালে বেখবর ছিলাম না। বুঝতে পারলেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সময় বান্দাদের থেকে গাফেল হন না, বান্দাদের থেকে বেখবর হন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় বান্দাদের খবর রাখেন। আর বান্দারা মনে করে যে আমাদের খবর কেউ জানে না। বান্দারা মনে করে কি যে আমাদের খবর কেউ জানে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সবার খবর রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূলের বিরুদ্ধাচরণের কারণে আমি কত লোকালয়কে দানা ধ্বংস করেছি, আর দুনিয়া ও আখিরাতের লাঞ্ছনা অপমান তাদের উপর চাপিয়ে দিয়েছি। যেমন তিনি বলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার পূর্বে রাসূলদেরকে উপহাস করা হয়েছিল, ফলে ওই উপহাসের শাস্তি হিসাবে সেই উপহাসকারীদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। যেমন তিনি আরেক জায়গায় বলেন, আমি যখন পাপের কারণে বহু জনপদকে ধ্বংস করে দিলাম, তখন তাদের বড় বড় অট্টালিকা ও মজবুত ঘরবাড়ি ভেঙ্গে চুরমার হয়ে পড়ল এবং তাদের প্রসবন ও নদী নালা তছনছ হয়ে গেল। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জীবিকার প্রাচুর্যের কারণে যখন তারা অহংকারে ফেটে পড়ল, তখন আমি তাদেরকে ধ্বংস করে দিলাম। তাদের বাড়িঘর এমন হয়ে গেল যে যেন তারা তাতে কোনোদিন বসবাসই করেনি, কিন্তু অল্প কয়েকজন বেঁচে গেল। এখন তাদের উত্তরাধিকারী একমাত্র আমি। বুঝতে পারলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কেমন আযাব দিয়েছিল যে মনে হচ্ছে এখানে আর কেউ কোনোদিন বসবাস করে নাই। তাদের যে ঝর্ণা ছিল, এই ঝর্ণাও ভেঙে ফেলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এদের যে নদী ছিল, এদের এলাকার ভেতরে যে নদী ছিল, এই নদীটাও ভেঙে চুরে তছনছ করে ফেলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে কেমন আযাব হইছে! যে নদী থাকে এই নদীও আর নাই, নদী পর্যন্ত মনে করেন যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা দেখছি, বুঝতে পারলেন? একবার এমন ভূমিকম্প হয়েছে রাঙ্গামাটিতে, এমন ভূমিকম্প, পরে দেখা গেছে যে পাহাড় দুই ভাগ হয়ে গেছে। পাহাড়টা এরকম ছিল, পরে দুই ভাগ হয়ে এই একটা পাহাড় এইদিকে চলে গেছে, একটা পাহাড় এইদিকে, মাঝখান দিয়ে নদী হয়ে গেছে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো করতে পারেন। সেই সময় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব আসে, তখন সমস্ত ঘর বাড়ি কি হয়ে যায়? ভেঙ্গে চুরে তছনছ হয়ে যায়। তারা অহংকারী হয়ে গিয়েছিল। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ধন সম্পদ দিয়েছিল, এত টাকা পয়সা দিয়েছিল যে তারা টাকা পয়সা বেশি পেয়ে, ধন সম্পদ বেশি পেয়ে, সন্তান সন্ততি তাদের বেশি ছিল, তাদের স্ত্রী বেশি ছিল, তাদের কন্যা বেশি ছিল, এগুলো তারা বেশি পেয়ে তারা মনে করেছিল যে আমরাই সব কিছুর মালিক, আমরাই সব কিছু পেয়েছি, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করছেন? ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার শাস্তি তাদের উপর রাত্রিকালে ঘুমন্ত অবস্থায় অথবা ভরা দ্বীপ্রহরে যখন তারা বিশ্রামরত ছিল তখনই আপতিত হয়েছে। আর এই দুটোই হচ্ছে উদাসীন থাকার সময়। যেমন তিনি অন্যত্র বলেন, ওই লোকদেরকে ভয় নেই যে আমার শাস্তি রাত্রিকালে ঘুমন্ত অবস্থায় আকস্মাত তাদেরকে ঘিরে ফেলে অথবা অতি প্রত্যুষে তাদের উপর এসে পড়ে, যখন তারা অশ্লীল ও বাজে কাজে লিপ্ত থাকে। আর নিজেদের পাপ রাশির মাধ্যমে চালবাজিকারীরা এটাকে কি ভয় করে না যে আল্লাহ সম্পূর্ণরূপে তাদেরকে ভূগর্ভে ধসিয়ে দিতে সক্ষম, অথবা এমনভাবে তাদেরকে ভীষণ শাস্তি দ্বারা গ্রেপ্তার করতে পারেন যা তারা কল্পনা বা ধারণাও করতে পারবে না, কিংবা তাদের সফরে তাদেরকেও পাকড়াও করবেন যা তারা প্রতিরোধ করতে পারবে না। যেমন তিনি আরও বলেন, যখন তাদের উপর শাস্তি এসেই পড়ে তখন বাস্তবিকই আমরা অপরাধী ছিলাম, একথা বলা ছাড়া তাদের আর কিছুই বলার থাকে না। যেমন তিনি আরেক জায়গায় বলেন, যারা সীমা লঙ্ঘন করেছিল এরূপ বহু গ্রামবাসীকে আমি সমূলে ধ্বংস করে দিয়েছি। আয়াতগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিম্নের হাদিসের স্পষ্ট দলিল। কোনো কওমকে ধ্বংস করে দেওয়া হয়নি যে পর্যন্ত না তাদের সমস্ত শাস্তি শেষ করে দেওয়া হয়েছে। আব্দুল মালিককে জিজ্ঞাসা করা হয়েছিল এটা কিরূপ হবে? তখন তিনি আমার শাস্তি যখন তাদের কাছে এসেই পড়েছিল তখন তাদের মুখে বাস্তবিকই আমরা অত্যাচারী ছিলাম এ কথা ছাড়া আর কিছুই ছিল না। এ আয়াতটি পাঠ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। যাদের কাছে রাসূল পাঠানো হয়েছিল আমি তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করব। যেমন তিনি আরেক জায়গায় বলেন, রাসূলগণ যখন প্রচারের দায়িত্ব পালন করতে গিয়েছিলেন তখন তোমরা তাদেরকে কি উত্তর দিয়েছিলে? আরও এক জায়গায় তিনি বলেন, সেই দিন আল্লাহ রাসূলদেরকে একত্রিত করে জিজ্ঞাসা করবেন, তোমাদের কওম তোমাদের কি জবাব দিয়েছিল? তারা উত্তরে বলবে, আমাদের জানা নেই, আপনি গায়েবের সংবাদ রাখেন। তখন আল্লাহ কিয়ামতের দিন ওই লোকদেরকে জিজ্ঞেস করবেন, তোমরা রাসূলদেরকে কি জবাব দিয়েছিলে? তাই আল্লাহ তাআলা এখানে বলেন, আমি রাসূলদেরকেও জিজ্ঞাসাবাদ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল নেতা, তোমাদের সকলকেই নিজ নিজ অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। বাদশাহ তার প্রজাদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে, পুরুষ লোককে তার স্ত্রী ও ছেলে মেয়েদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, স্ত্রী লোক জিজ্ঞাসিত হবে তার স্বামী সম্পর্কে, এবং খাদেমকে জিজ্ঞেস করা হবে তার মনিবের মাল সম্পর্কে। সবাইকে জিজ্ঞাসা করা হবে, সবাইকে জিজ্ঞাসাবাদ করা হবে, কাউকে ছাড়া হবে? কাউকে ছাড়া হবে না। বুঝতে পারলেন? সরকার যে থাকবে, বাংলাদেশের যে সরকার, বাংলাদেশের সরকারকে তার প্রজা, পুরা বাংলাদেশের সমস্ত জনগণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তুমি তাদেরকে ভালো কাজের কথা বলেছিলে কিনা, তুমি তাদেরকে নামাজের কথা বলেছিলে কিনা। এরপরে যে আমাদের এমপি আছে, জেলার, তাকে জিজ্ঞাসা করা হবে। ডিসি আছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এরপরে যে বাড়ির যে প্রধান আছে আমাদের পিতা, তাকেও জিজ্ঞাসা করা হবে। এরপর আমাদের যে মা আছে, আমাদের বাড়ির একজন কর্তা, তাকেও জিজ্ঞাসা করা হবে যে আপনার সন্তানদেরকে আপনি ভালো পথে চালিয়েছিলেন কিনা, তাদেরকে সঠিকভাবে দ্বীনের কথা বলেছিলেন কিনা, তাদেরকে মাদ্রাসায় পড়াইছিলেন কিনা, এই সম্পর্কে কি করা হবে? জিজ্ঞাসাবাদ করা হবে। বুঝতে পারলেন? সবাইকেই জিজ্ঞাসা করা হবে, যার যেখানে দায়িত্ব আছে সবাইকেই জিজ্ঞাসাবাদ করা হবে। তাহলে এই জিজ্ঞাসার মধ্যে আমরা পড়বো না?
জি।
যখন আমরা পরিবারের দায়িত্ব নেব তখন আমাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে। পরিবারের বড় ছেলেকেও জিজ্ঞাসাবাদ করা হবে, সে তার মা তার বোনকে পর্দা করার জন্য বলছিল কিনা, এই জন্য জিজ্ঞাসাবাদ করা হবে। হ্যাঁ, পরিবারের বড় ছেলেকে জিজ্ঞাসাবাদ করা হবে যে সে তার যে যারা ছোট ছিল তার পরিবারের লোকদেরকে কোরআন হাদিস এগুলো পড়ার জন্য জিজ্ঞাসাবাদ বলছিল কিনা, এই জন্য তাকেও কি করা হবে? জিজ্ঞাসাবাদ করা হবে। এরপরে যখন সে আবার পরিবারের প্রধান হবে তখনও জিজ্ঞাসাবাদ করা হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদের সমস্ত বিবরণ অকপটে প্রকাশ করে দেব, যেহেতু আমি পূর্ণরূপে জ্ঞাত আছি আর আমি তো বেখবর ছিলাম না। কিয়ামতের দিন তাদের আমলনামা খুলে দেওয়া হবে এবং তাদের আমল পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে। আল্লাহ তাআলা সব কিছুই দেখতে রয়েছেন, তিনি তো গোপন দৃষ্টিপাত সম্পর্কেও পূর্ণ অবগত, তিনি অন্তরের গোপন কথাও জানেন। তাহলে অন্তরের মধ্যে যে গোপন কথাগুলো আমাদের চলে, আমরা একা একাই যেগুলো চিন্তা করি, এগুলোও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন।
জানেন।
বুঝতে পারলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানেন। তিনি অন্তরের গোপন কথাও জানেন। যদি গাছের কোনো পাতা পড়ে যায় বা অন্ধকারে কোনো বীজ পড়ে থাকে, তবে সেটাও তার দৃষ্টির অন্তরালে থাকে না। স্পষ্ট কিতাবের মধ্যে কি নেই, আর্দ্রতা ও শুষ্কতা সব কিছুই লিপিবদ্ধ রয়েছে। সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আর সেই কিয়ামতের দিন ন্যায় ও সঠিকভাবে প্রত্যেকের আমল ওজন করা হবে। সুতরাং যাদের পুণ্যের পাল্লা ভারী হবে তারাই হবে কৃতকার্য সফল কাম। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়াদাল আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। আর যাদের পুণ্যের পাল্লা হালকা হবে তারা হবে সেই সব লোক যারা নিজেদের ধ্বংস ক্ষতি নিজেরাই করেছে, কেননা তারা আমার নিদর্শন সমূহকে প্রত্যাখ্যান করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে তারা অবিশ্বাস করত।
কিয়ামতের দিন আমল সমূহ ওজন করা হবে, এটা সত্য কথা, যেন কারো উপর জুলুম না হতে পারে। যেমন এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের দিন আমি সত্য ন্যায়ের দাঁড়িপাল্লা স্থাপন করব, যাতে করে কারো উপর বিন্দুমাত্র জুলুম না হতে পারে। সরিষার দানা পরিমাণ যদি কোনো আমল থেকে থাকে সেটাও ছুটে যাবে না। গণনার জন্য আমি যথেষ্ট।
ওর আমি যাওয়ার সময় নিয়ে যাবো।
অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, আল্লাহ অনু পরিমাণও কারো উপর অত্যাচার করবেন না। যদি একটি পুণ্য হয় তবে ওকে দ্বিগুণ ত্রিগুণ করে দেওয়া হবে। তার এই বিরাট প্রতিদান তার পক্ষ থেকে পুরস্কার স্বরূপ। আরেক জায়গায় তিনি বলেন, যার পুণ্যের পাল্লা ভারী হবে সে তো তার বাসনারূপ সুখে অবস্থান করবে, আর যার পুণ্যের পাল্লা হালকা হবে তার বাসস্থান হবে হাবিয়া। তার বাসস্থান কোথায় হবে? হাবিয়া, জাহান্নাম। বুঝতে পারলেন? তোমার কি জানা আছে যে ওটা কি? ওটা হচ্ছে জ্বলন্ত অগ্নি। আর এক স্থানে তিনি বলেন, যখন সিংহায় ফু দেওয়া হবে তখন আত্মীয়তার সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, কেউ কাউকেও কিছুই জিজ্ঞেস করবে না। যার পুণ্যের ওজন ভারী হবে সে তো হবে কৃতকার্য সফল কাম, আর যার পুণ্যের ওজন হালকা হবে সে বড়ই ক্ষতিগ্রস্ত বিফল মনোরথ হবে, আর তার বাসস্থান হবে জাহান্নাম। দাঁড়িপাল্লায় যা ওজন করা হবে তা হচ্ছে কারো কারো মতে স্বয়ং আমল, যদিও ওর কোনো আকার নেই, অর্থাৎ যদি ওটা কোনো দৃশ্যমান অস্তিত্ব বিশিষ্ট পদার্থ নয়, তবুও সেই দিন আল্লাহ তাআলা ওকে পদার্থর আকার দান করবেন। এই বিষয়ের হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সূরা বাকারা, সূরা আল ইমরান কিয়ামতের দিন দুটি মেঘখণ্ডের আকারে সামনে আসবে, অথবা দুটি সামিয়ানার আকারে কিংবা আকাশে ছড়িয়ে পড়া পাখিদের ঝাঁকের আকারে আসবে। কোরআন পাঠকের কাছে কোরআন মজিদ একজন নবযুবকের আকারে হাজির হবে। কোরআনের পাঠক তাকে জিজ্ঞেস করবে, তুমি কে? সে উত্তরে বলবে, আমি কোরআন। আমি তোমাকে রাত্রিকালে জাগিয়ে রাখতাম এবং সারাদিন রোজার হুকুম পালনার্থে পিপাসার্ত রাখতাম। কবরের প্রশ্নের ঘটনায় রয়েছে যে কবরে মুমিনের কাছে একজন সুগন্ধময় যুবক, সুন্দর যুবক আগমন করবে। কবরবাসী তাকে জিজ্ঞেস করবে, তুমি কে? সে বলবে, আমি তোমার সৎ আমল। সুবহানাল্লাহ। তাহলে দেখছেন, যারা কোরআন পড়বে তাদের সঙ্গে সুন্দর চেহারার একজন যুবক থাকবে, যার শরীর থেকে সুগন্ধ বের হবে, যার শরীর থেকে সুগন্ধ বের হবে। আর যে খারাপ আমল করবে তার কাছে একটা যুবক আসবে, কিন্তু ওটার চেহারা হবে ভয়ঙ্কর, বিকট, দৈত্যের মতো, আর শরীর থেকে দুর্গন্ধ বের হবে। তাহলে কোরআন পড়তে হবে তো?
জি।
কোরআন পড়া লাগবে। কোরআন পড়লেই কোরআন সুন্দর যুবকের আকৃতি নিয়ে আপনার কবরের ভেতরে আপনার সঙ্গে থাকবে। কবরের ভেতরে কেউ থাকবে?
না।
কেউ থাকবে না। আপনার বাবা থাকবে, মা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, কেউ থাকবে না। কিন্তু কে থাকবে? কোরআন থাকবে। সুন্দর যুবকের আকৃতি নিয়ে কোরআন কবরের ভেতরে থাকবে। বুঝতে পারলেন?
জি।
তাহলে এই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি আছে তো সবাই? ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আছে, একজন লোককে একটি কাগজের টুকরা দেওয়া হবে এবং ওটা তারাজুর এক পাল্লায় রাখা হবে আর অপর পাল্লায় রাখা হবে কাগজের 99টি দপ্তর। এক একটি দপ্তর এত বড় হবে যে যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত ছড়িয়ে থাকবে। ওই কাগজের টুকরায় লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকবে। লোকটি বলবে, কোথায় এই কাগজের টুকরাটি এবং কোথায় ওই বড় বড় দপ্তরগুলো? পাপের বিশাল বড় বড় দপ্তর থাকবে, যেগুলো এক সাইড থেকে আরেক সাইড দেখা যাবে না, এগুলো পাপের দপ্তর। কিন্তু সে কালেমা গ্রহণ করছিল, কালেমা পড়ছিল, শিরিক করে নাই, খারাপ কাজ করে নাই, বুঝতে পারলেন? কিছু পাপ করছিল, বুঝতে পারলেন, কিন্তু শিরিক করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেওয়ার জন্য এক টুকরো কাগজ দিবেন। এতটুক, কতটুক? এই সামান্য এতটুক। এটার ভেতরে লেখা থাকবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকবে। এই কাগজের টুকরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে দিবেন। এই সামান্য কাগজের টুকরা দেখে ওই বান্দা বলবে, ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার তো পাপের বিশাল বড় দপ্তর হয়ে গেছে, এই দপ্তরের তুলনায় সামান্য কাগজের টুকরা দিয়ে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজ কিন্তু তোমার উপর অত্যাচার করা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার পাপ রাশির বড় বড় দপ্তরের পাল্লা হালকা হয়ে যাবে এবং ওই কাগজ খণ্ডের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সামান্য কাগজ দাঁড়িপাল্লার এক সাইডে রাখা হবে আর তার পাপগুলো এক সাইডে রাখা হবে, কিন্তু পাপের থেকে এই কালেমার ওজন বেশি হবে। তাহলে এই কালেমা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আমরা মুসলমান হতে পেরেছি, আমরা কালেমা গ্রহণ করতে পেরেছি, এটা অনেক বড় শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ঈমানের হালতে রেখেছেন। আমল ও আমলনামা ওজন করা হবে না, বরং আমলকারীকে ওজন করা হবে। যেমন হাদিস রয়েছে যে কিয়ামতের দিন একজন মোটা লোককে আনয়ন করা হবে, কিন্তু সে আল্লাহর কাছে পাখির পালকের সমানও ওজনের হবে না। অতঃপর তিনি এ আয়াতটি পাঠ করেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা করতে গিয়ে বলেন, তোমরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সরু সরু পা দেখে কেন বিস্ময় বোধ করছো? আল্লাহর শপথ, এটা দাঁড়িপাল্লার ওজন করলে এর ওজন উহুদ পাহাড়ের চেয়েও বেশি হবে। সুবহানাল্লাহ। তাহলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাগুলো সরু সরু ছিল। কেমন ছিল? সরু সরু। এই পাগুলো কেমন ছিল?
ছাগলের পায়ের মতো। কেমন ছিল? ছাগলের পায়ের মতো সরু সরু। এগুলো দেখে সাহাবা আজমাইনরা হাসতো। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সে দ্বীনের পথে এত কষ্ট করেছে, ইসলামের জন্য এত রাস্তা হেঁটেছে, হ্যাঁ, তার পাগুলো যদি দাড়ি পাল্লার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মিজানের পাল্লায় মাপা হয়, সেগুলো উহুদ পাহাড়ের সমপরিমাণ ওজন হবে। সুবহানাল্লাহ। তাহলে বান্দার আমলনামা এই দাড়ি পাল্লার ভেতরে মাপা হবে। আবার একটা হাদিসের মধ্যে এসেছে যে বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজানের পাল্লায় মাপবেন। তাহলে ইনশাআল্লাহ আমরা তাহলে হচ্ছে সূরা আরাফের 10 নম্বর আয়াত পর্যন্ত আজকে তাফসীর শুনলাম। আমরা সামনের সপ্তাহে 10 নম্বর আয়াত থেকে সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।